মুশকিলা, একে বলে খুনসায় মুশকিলা। খুনসায় কি মুশকিলা। এই আমাদের ছাত্র পড়াইছি আমরা, তো এখন হাদিস পড়ায় আমার ছাত্র, মুসলিম শরীফ পড়ায়, আলহামদুলিল্লাহ। তো মদিনার মধ্যে সব বিচারক খেলোয়াড় হয়ে গেছে। এক খুনচা, সে এক সন্তানের মা, আবারও এক সন্তানের পিতাও। এক খুনচা হিজলা, সে এক সন্তানের বাবা, আবারও এক সন্তানের মা। সে এক ছেলের মা, আবারও এক ছেলের বাবা। সব বিচারক খেলোয়াড় হয়ে গেছে। মদিনার বিচারকরা বলছেন, হযরত আলীকে খবর দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, এসে জিজ্ঞাসা করছেন, তুমি কি এক সন্তানের পিতা? হ্যাঁ, আমি এক সন্তানের পিতা। তুমি কি স্ত্রী ব্যবহার করতে যোগ্য? হ্যাঁ, আমি স্ত্রী ব্যবহার করতে যোগ্য। তুমি কি এক সন্তানের মাও? হ্যাঁ, আমি এক সন্তানের মাও। বাচ্চা ধারণ করতে তুমি যোগ্য? হ্যাঁ, আমি বাচ্চা ধারণ করতে যোগ্য। কি ফয়সালা দিবেন? হ্যাঁ, রসুল খালি খালি এমনি এমনি বলে নাই, আলী হলেন আন্তর্জাতিক বিচারক। হযরত আলী আন্তর্জাতিক বিচারক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এক গোলামকে, হাবশি গোলামকে বললেন, একে নিয়ে যাও, আন্দার মহলে নিয়ে যাও। আন্দার মহলে নিয়ে তার এই পাঁজরের যে হাড্ডিগুলি আছে, হাড্ডিগুলি গোনো। এই হাড্ডিগুলি কি গোনো? হাড্ডিগুলি গুনছে, এক পাশে এগারো খানা হাড়, আর এক পাশে বারো খানা হাড়। বাম পাশে কয়টা? এগারো খানা হাড়, ডান পাশে বারো খানা হাড়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা পুরুষ, এর সঙ্গে পর্দা করা লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কি হইল? হ্যাঁ, পুরুষ, দলিল লাগবে না? দলিল তো লাগবে। খলিকাত হাওয়া ও মিন জিলি আদম, আমাদের আম্মাজি হযরতে হাওয়াকে আল্লাহ তাআলা আমাদের বাবাজি হযরতে আদম নবীর বাম পাশ থেকে ওয়া আলাহা, সব থেকে উপরে যেই হাড্ডি, ওই হাড্ডি খুইলা আমাদের আম্মাজি হযরতে হাওয়াকে আল্লাহ বানিয়েছিলেন। সেদিন থেকে সমস্ত পুরুষের বাম পাশে একটা হাড় কম। বাম পাশে কি একটা হাড় কম। বাম পাশে এগারো খানা হাড়, ডান পাশে বারো খানা হাড়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা দিলেন, এটা পুরুষ, পর্দা করা লাগবে না। এজন্য হযরতে আলীকে রাসূল বলছেন, আন্তর্জাতিক বিচারক ঘোষণা করলাম হযরতে আলীকে।
আমি আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। রাসূল বলেন আমি ইলমের শহর, আর ওই আর ওই শহরের দরওয়াজা হইল আমার আলী। আমি জ্ঞানের ভান্ডার, আমি নবী জ্ঞানের ভান্ডার, আমি জ্ঞানের শহর, আর ওই শহরের দরওয়াজা হইল আমার আলী। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য রাসূল বলছেন আলী হলেন আন্তর্জাতিক বিচারক। আবু বকর ছিলেন নরম, ওমর ছিলেন গরম, হযরতে ওসমান ছিলেন লজ্জাশীল, হযরতে আলী আন্তর্জাতিক বিচারক। এই কথাটা প্রত্যেক জুমায় প্রত্যেক জুমায় ইমাম সাহেবরা সানি খুতবার মধ্যে পড়বে, এ জুমায়ও পড়বে, দেখবেন আমার কথা স্মরণ রাখবেন। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়ান উসমান ওয়া আকদাহুম আলী। এই যে দলিল হাদিস, প্রত্যেক জুমায় সানি খুতবার মধ্যে ইমাম সাহেবদেরকে বলতে হয় আবু বকর ছিলেন নরম, ওমর ছিলেন গরম, হযরত আলী ছিলেন আন্তর্জাতিক বিচারক। হযরত উমর ছিলেন গরম আর আবু বকর ছিলেন নরম, নরম মেজাজের মানুষ ছিলেন। কিন্তু একদিন একটা গরম কাজ করে ফেলছে, একদিন একটা গরম কাজ করে ফেলছেন। এইখান থেকে একটা মাজমুন, একটা আলোচ্য বিষয় আমাকে যে সম্পর্কে আলোচনা করা হয়েছিল, এখান থেকে একটা শাখা বের করে কিছু আলোচনা, এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ। আবু বকর ছিলেন নরম মানুষ, কিন্তু একদিন গরম কাজ করছেন। বাবা ছিলেন আবু কুহাফা। বাবা কে ছিলেন? আবু কুহাফা। বাবাকে একটা থাপ্পড় দিয়ে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। হযরতে আবু কুহাফা রসুলের দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে কি বিয়াদবি শিখলো নবী, ছেলে কি বিয়াদবি শিখলো নবী, আপনার দরবারে থাকে, আমি বাবা আমাকে থাপ্পড় মেরে ফেলে দিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে কেন থাপ্পড় মারছিলেন, কি জন্য মারছিলেন, ওটা পরে আলোচনা। তুমি সন্তান কি দলিল নিবা এখান থেকে? আবু বকর বাবাকে থাপ্পড় মারছে, তাহলে তো আমিও কি গুসা হয়ে অনেক সময় আমিও কি থাপ্পড় মারতে পারবো? এটাই তো দলিল। তুমি এখান থেকে দলিল নিবা? না না, কখনো নয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে থাপ্পড় মেরেছিলেন, ও কারণ আমি পরে বলতেছি। তবে তুমি সন্তান শুনে রেখো, তোমার বাবা তুমি থাপ্পড় তো দূরের কথা, চোখ রাঙিয়েও কথা বলতে পারবে না, ঝিড়কি দিয়েও কথা বলতে পারবে না, হাত নাচিয়ে কথা বলতে পারবে না, বাবার সামনে চ্যাপ্টা মেরে আসন গাড়ি দিয়ে হাদিসের মধ্যে আছে বসতে পারবে না। আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলাই বলছেন তোমার বাবার সামনে তোমার মায়ের সামনে যখন বসবে রহমতের বাজু বিছায় দিবে, রহমতের বাজু বিছায় দিবে, নরম হয়ে তুমি কথা বলবে, যেন উ শব্দ বলে এমন কোন ব্যবহার তোমার থেকে।
বের না হয়। তুমি তো থাপ্পড় দূরের কথা, জানো দুনিয়ার মধ্যে কিছু কিছু জিনিস দেখলেই সব হয়, দেখলেই কি হয়? সব হয়। বাইতুল্লাহ শরীফ দেখলেই সব হয়, তাকায় থাকলেই কি হয়? সব হয়। কোরআন শরীফ দেখলেই সব হয়। হাদিসে পাকের মধ্যে আছে, কোন সন্তান মা বাবার চেহারার দিকে রহমতের নজর দিলেই সব হয়। নবীজি বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাত রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। নবীজি বলেন, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে যদি রহমতের নজর দেয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনায় যাইবা, হজ করবা, এ হজ আল্লাহর দরবারে কবুল হতেও পারে, নাও হতে পারে। রসুল বলেন, কোন সন্তান যদি তোমার মায়ের চেহারার দিকে, তোমার বাবার চেহারার দিকে রহমতের নজর দাও, প্রত্যেকটি নজর এক একটি করে কবুলাতি হজের সব তোমার আমল নামায় লিখে দেয়া হয়। সাহাবীরা বলেন, নবী, ওয়াইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, ওগো আল্লাহর নবী, প্রত্যেকদিন যদি কোন সন্তান একশত বার তাকায় তাহলে কি হবে? নবীজি বলেন, আল্লাহর ভান্ডারে সব নাই, আল্লাহ বকিল না, বান্দাকে সব দিতে আল্লাহ বকিলামি করে না। যতবার তাকাইবা প্রত্যেকটি নজরে এক একটি করে কবুলাতি হজের সব তোমার আমলনামায় লিখে দেয়া হবে। সন্তানেরা শুনিয়া রাখিও, তিনটা জিনিস যদি পেতে চাও, মা বাবার দোয়া নাও। তিনটা জিনিস যদি পেতে চাও, মা বাবার দোয়া নাও। বেশি হায়াতের মালিক যদি হতে চাও, মা বাবার দোয়া নাও। বেশি সম্পদের মালিক যদি হতে চাও, মা বাবার দোয়া নাও। সমাজের মধ্যে যদি একজন প্রতিষ্ঠিত মানুষ হতে চাও, একজন এমপি হতে চাও, চেয়ারম্যান হতে চাও, তুমি যদি সমাজের মধ্যে যদি গ্রহণযোগ্য ব্যক্তি হতে চাও, মা বাবার দোয়া নাও। মা বাবার দোয়া ছাড়াই কয়টা তিনটা জিনিস তোমার নসিবে কোনোদিন হবে না। তুমি বুঝি শান্তি করতে চাও, মা বাবাকে অনেক সন্তান ভিন্ন করে দিয়েছো, খবর নাও না, ট্রিটমেন্টের ব্যবস্থা করো না, কোনদিন কশিনকালে তোমার ঘরে শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা? শান্তির গোড়া কেটে দিয়া তুমি যদি পানি ঢালতে থাকো, কোনদিন তোমার ঘরে শান্তি হবে না। তুমি সন্তান।
কেন বাবাকে ভিন্ন করে দাও? বাবার খবর নাও না কেন? তুমি মায়ের খবর নাও না? শুনিয়া রাখিও, হাদিসে পাকে রাসূল বলেন, কোন সন্তান যদি বিবিকে মায়ের পরে প্রাধান্য দেয়, কোন সন্তান যদি বিবিকে মায়ের পরে যদি প্রাধান্য দেয়, আল্লাহর নবী বলেন ওই সন্তানের ফরজ নামাজ, ওই সন্তানের নফল ফরজ কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। তুমি দোয়া নাও, আমি মুফতি সাহেব খুলনা থেকে এসেছি, আমাকে বড় হুজুর মনে করলেন, বড় মুফতি সাহেব মনে করলেন, খাওয়াইলেন, হাদিয়া করে দিলেন। আমার কাছে আপনি দোয়া চাইলেন, আমি প্রাণ খুলে দোয়া করে দিলাম। এ দোয়া আল্লাহর দরবারে কবুল হতেও পারে, এ দোয়া আল্লাহর দরবারে কবুল নাও হতে পারে। এ দোয়ার কোনো গ্যারান্টি নাই। দোয়ার ভান্ডার তোমার ঘরে আছে। তুমি যদি মায়ের কাছে দোয়া চাও, তুমি যদি বাবার কাছে দোয়া চাও, কত অ্যাপ্লিকেশন, কত চেষ্টা, তোমার অ্যাপ্লিকেশন কবুল হয় না, তোমার চাকরি হয় না। তুমি আলেমদের কাছে দোয়া চাও, মুরব্বীদের কাছে দোয়া চাও, ভালো, তবে তোমার ঘরে দোয়ার ভান্ডার আছে। হে নওজোয়ান, হে যুবক, তোমার মায়ের কাছে তুমি দোয়া চাইবা, তোমার বাবার কাছে দোয়া চাইবা, ওই হাত যদি আল্লাহর দরবারে ওঠে, তিরমিজি শরীফের হাদিস, আসমান আর জমিন এর মাঝখানে কোনো পর্দা থাকে না, ও দোয়া সরাসরি আল্লাহর আরশে আজিমে পৌঁছিয়ে যায়। তুমি দোয়া চাইবা মায়ের কাছে, তুমি দোয়া চাইবা বাবার কাছে, আলেমদের কাছেও দোয়া চাইবা, তবে প্রথম চাইবা মায়ের কাছে, প্রথম দোয়া চাইবা বাবার কাছে। খবরদার তুমি কই বদদোয়ার কাছে যাইবা না, খবরদার তুমি ওই মায়ের কাছ থেকে বদদোয়া করাইবা না। হাদিসে পাকে রাসূল বলেন, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, ধ্বংস ধ্বংস ধ্বংস। আল্লাহর নবী তিনবার বলছেন ধ্বংস ধ্বংস ধ্বংস, ওই সন্তান ধ্বংস, ওই সন্তান ধ্বংস, ওই সন্তান ধ্বংস। সাহাবীরা বলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কে ধ্বংস হবে গো নবী? নবীজি বলেন, মান আদরাকা ওয়ালিদাইহি আও আহাদাকুমা ফালাম ইউদখিল জান্নাহ। নবীজি বলেন, কোন সন্তান মা বাবা উভয়কে পাইল অথবা একজনকে পাইল, খেদমত করে জান্নাত কামাই করে নিতে পারলো না। রমজান মাসে হাদিস মৌলবীরা পড়বে, দেখবেন রমজান মাসে এ হাদিস ওলামা ইকরাম পড়বে।
কয়টা বাজে? বারোটা এই তো
আল্লাহর নবী মেম্বারের পরে উঠে বলছিলেন, ধ্বংস ধ্বংস ধ্বংস।
বারোটা বাজে, বারোটা সাড়ে আটটা মিনিট।
আল্লাহর নবী বলেন, বুড়া বাবা পাইলো, বুড়া মা পাইলো, অথবা একজনকে পাইলো, খেদমত করে জান্নাত কামাই করে নিতে পারলো না। আল্লাহর নবী বলেন, ওই সন্তান ধ্বংস। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ফেকার কিতাবের ভিতরে আসছে, হে সন্তানেরা শুনিয়ে রাখো, ফেকার কিতাবের ভিতরে আসছে, বাবা যদি কাফেরও হয়, বাবা যদি কাফের হয়, ছেলে যদি মুসলমান হয়, কাফের বাবা যদি গরিব হয়, মুসলমান সন্তান যদি ধনী হয়, মুসলমান ধনী সন্তান কাফের গরিব বাবাকে সাহায্য করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কাফের গরিব বাবাকে সাহায্য করবে। হযরতে আলী রসুলের দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন কাফের চাচা মারা গেছে, আবু তালিব, আবু তালিব মারা গেছে, রসুলের দরবারে আসছে। নবীজি বলেন, আমার আলী।